Subhanallah, Subhanallah, Subhanallah.
ওয়াসাল্লাম আরো বললেন, উদখুলু ফিস সিলমি কাফা। ও আলী, আমার উম্মতদেরকে জানাই দিবা তারা যেন পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করে। তারা কখনো ইসলামের মধ্যে প্রবেশ করলো, আবার কখনো ইসলাম থেকে বের হলো, এরকমটা যেন না হয়। সুতরাং যে ব্যক্তি পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়েছে, পয়গম্বর অন্তিম মুহূর্তে সাক্ষ্য দিয়ে বলেন, ও আলী শুনে রাখো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা শাহাদাত যেমন সত্য, আমি অন্তিম শয্যায় যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমার যে উম্মত পালন করবে সে কখনো পথভ্রষ্ট হবে না। ও আমার ভাইরা, কিন্তু এক নম্বরে দেখা যায় নামাজের বেলায় আমাদের ত্রুটি আছে না নাই? যাকাতের ব্যাপারে আমাদের ত্রুটি আছে না নাই? আমাদের দাস দাসী চাকর চাকরানি, আমাদের শ্রমিকদের সাথে অনিয়ম আছে না নাই? ইসলামের মধ্যে পরিপূর্ণ এখনো বাবা পরিপূর্ণ ঢুকতে পারে নাই, ঠিক না বে ঠিক? ও আমার ভাইয়েরা, ইসলামের মধ্যে যারা প্রবেশ করেছে তারা কখনো শয়তানকে খুশি করতে পারে না, ঠিক না বে ঠিক? ইসলামের মধ্যে যারা প্রবেশ করেছে তাদেরকে দেখলেই বোঝা যাবে আল্লাহর গোলাম। ইসলামের মধ্যে যারা প্রবেশ করেছে তাদের দেখলেই বোঝা যাবে পয়গম্বরের খাঁটি উম্মত। আর যারা বাহিরে আছে দেখলেই বোঝা যাবে হয় তারা মুনাফিক, না হয় কাফের মুশরিক বেদী। ও আমার ভাইয়েরা, কিন্তু আজকে দেখা যায় আলমার উমামান আহাব্বা, আজকে কাফেরদের থেকেও আমরা মুসলমান নামধারী মুসলিমরা বড় খারাপ হয়ে গেছি, ঠিক না বেঠিক? আজকে চেহারার মধ্যে কাফের আর মুসলমান ইমানদারদের দেখলে বেছে নেওয়ার উপায় নাই। আজকে পোশাকের মধ্যে মুসলমান আর কাফেরদের পার্থক্য করার কোনো সুযোগ নাই। আজ কাজকর্মের মধ্যে ইসলাম আর কাফেরদেরকে বেছে নেওয়ার কোনো সুযোগ নাই, বরং ইসলামের মধ্যে যারা চলে আবার কাফেরদের যারা চলে সব মিশে একাকার হয়ে গেছে। সুতরাং আল্লাহ তাআলা বলে, তোমরা কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। ও আমার ভাইরা, আজকে দাড়িটা মুখের থেকে কেটে কাফেরদের বন্ধু হয়ে গেছে। আজকে আমাদের সুন্নতের পোশাকটা ছেড়ে কাফেরদের বন্ধু হয়ে গেছি, নামাজটা ছেড়ে কাফেরদের বন্ধু হয়ে গেলাম, আর যাকাতটা ছেড়ে দিয়ে কাফেরদের বন্ধু হয়ে গেছি। ইসলামের মধ্যে কখনো ঢুকেছি, কখনো বের হয়েছি, কখনো বের হয়ে কাফেরদের বন্ধু হয়েছি, আবার কখন ইসলামের মধ্যে ঢুকে ইমানদার সেজেছি। ও আমার ভাইরা, কাফের আর মুশরিক বেদিন দেখলে এখন আর চেনা যায় না কে মুসলিম আর কে কাফের, কে মুশরিক। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণের আগে যখন দুনিয়ার কোনো জ্ঞান নাই, কোনো হিতাহিত জ্ঞান বুদ্ধি নাই, সে মুহূর্তেও মানুষের ঈমানের দাওয়াত দিয়ে গেছেন। মানুষ যেন ঈমান হারা না হয়ে যায়, মানুষ যেন পথভ্রষ্ট না হয়ে যায়, মানুষ যেন শয়তানের চক্রান্ত ফাঁদে পা না দিয়ে ফেলে, মানুষ যেন দুনিয়াতে থাকতে ঈমান নিয়ে বাঁচতে পারে, এই ঈমান নিয়ে প্রত্যেকটি ব্যক্তি যেন দুনিয়া থেকে চলে যেতে পারে। ও আমার বন্ধু, ও আমার মুসল্লি ভাইরা, পয়গম্বর ইন্তেকালের মুহূর্তেই সবক দিয়ে গেলেন। তাহলে দেখেন উম্মতের জন্য আমার নবীর কত দয়া, কত মায়া, কত মহাব্বত আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে, মৃত্যুবরণের এক মুহূর্তে এমন কষ্ট অনুভূত হচ্ছে, আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছেন, ও মালিক, মৃত্যুর যত যন্ত্রণা আছে সব যন্ত্রণা আমাকে দিয়ে নাও, যদি আমার উম্মতকে মৃত্যুর সময় এই কষ্ট দাও, আমার কোন উম্মত ঈমান নিয়ে কবরে যেতে পারবে না, সব ঈমান হারা হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন ঘোষণা করলেন, বন্ধু, তোমার কোন উম্মত যদি পরিপূর্ণ উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারে, ইসলামের আনুগত্য করতে পারে, তাহলে পিঁপড়াই কামড়ালে যত না ব্যথা পায়, তার থেকেও আমি আল্লাহ তাআলা তোমার উম্মতের মৃত্যু সহজ করে দেব। ও আমার ভাইরা, আজকে পয়গম্বর আদর, পয়গম্বর আমাদের নবী, আল্লাহ তাআলা আমাদের জীবনের জন্য, আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আল্লাহ তাআলা আমাদের রব। সব জায়গায় বলি, সব জায়গায় বলি, সব জায়গায় বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব। পয়গম্বর আমাদের আদর্শ, পয়গম্বর আমাদের আদর্শ, পয়গম্বর আমাদের আদর্শ। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় জীবনের সব কিছু করতে পারে আল্লাহ, জীবনের সব কিছু করনেওয়ালা আল্লাহ, কিন্তু কাজের সময় আল্লাহ যে করতে পারেন ভুলে যায়। আমার সম্মানের মালিক, দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ, দুনিয়ার ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, দুনিয়ার সব কিছু করার মালিক আল্লাহ, দুনিয়ার থেকে অসুস্থ হয় সুস্থতা করার মালিক আল্লাহ। কিন্তু কাজে যখন পতিত হয়ে যায়, যখন কাজের সম্মুখীন হয়ে যায়, তখন যে আল্লাহ করতে পারেন এই চিন্তা মাথার মধ্যে থাকে না। ও আমার ভাইরা, আজকে আমরা সবাই বলতে বাধ্য বা সবাই বলবো, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ আদর্শিত হলেন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো সন্দেহ নাই। কোন বাপের বেটা বলতে পারবে না পয়গম্বরের আদর্শের মধ্যে ত্রুটি আছে, পয়গম্বরের আদর্শের মধ্যে কোনো ভুল আছে, পয়গম্বর মুহাম্মদের আদর্শের মধ্যে কোনো ত্রুটি আছে, পয়গম্বর মুহাম্মদের কোনো সুন্নাহ পালন করতে গিয়ে অসম্মানিত হতে হয়। আজকে কেউ বলতে পারবে না পয়গম্বর মুহাম্মদের সুন্নতের মধ্যে বিজ্ঞান নাই, পয়গম্বরের সুন্নতের মধ্যে মানুষের উপকার নাই। সব বলবে, সব বলবে, সব বুঝবে, কিন্তু কাজ করার সময় পয়গম্বরের আদর্শের কথা মনে থাকে না, তখন শয়তানের আদর্শ চলে আসে।
ও আমার ভাইরা, এজন্য জীবন চলতেছে, জীবন বসে নাই, ঠিক না বেঠিক? জীবন চলতেছে, জীবন চলতে চলতে একদিন শেষ হবে কিনা? ভাইরা আমার, পয়গম্বরকে কিভাবে ইতাআত করেছেন দেখে, হযরতে ওমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদে পাথরটা চুমু দিয়ে কান্না করতেছেন আর পাথরকে চুমা দিতেছেন, বলতেছেন, ও পাথর, অনেক তো মূর্তি পূজক মূর্তিকে উপাসনা করে, মূর্তিকে দেবতা হিসাবে গ্রহণ করে, তুমিও তো এমন একটা আকৃতির, কিন্তু খোদার কসম দিয়ে বলছে, আমার পয়গম্বরকে যদি না দেখতাম তোমাকে চুমু দিতে আমি আবু বকর কখনো চুমা দিতাম না। আমার পয়গম্বর বলেছেন, এমন একটা পাথর, এই পাথরটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এই পাথরটা এমন দামি, কোন ব্যক্তি যদি হাজারে আসওয়াদে চুমু দিতে পারে, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ও পাথর, আমি তোমাকে এমনি এমনি চুমা দেয় না, বরং তোমাকে চুমা দেয় আমার পয়গম্বরের আদর্শ মেনে। ভাইরা আমার, আজকে নামাজের মধ্যে পয়গম্বরের আদর্শ এখানে একটু সচেতন থাকার চেষ্টা করি, তাও তো অনেকেই করে, অনেকেই করে না। বিবাহ শাদীর ক্ষেত্রে তো 80%ই ইসলাম আছে, 80% পড়লে ভুল হবে, 99%ই ইসলাম নাই। শুধুমাত্র একটু ওই খুতবাটা যায় ইসলামের নিয়ম অনুযায়ী হয়, তাছাড়া আর একটা কাজ ইসলামের নিয়ম নীতি মেনে হয় কিনা আল্লাহ মাবুদ ভালো জানে, কি ঠিক কিনা? ভাইরা আমার, ইসলামের আদর্শের মধ্যে উত্তম ব্যবসা আছে না নাই? ইসলামের আদর্শের মধ্যে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য আছে না নাই? ইসলামী নিয়ম কানুন পয়গম্বরের আদর্শের মধ্যে উত্তম রাজনীতি আছে না নাই? ভাইরা আমার, আমরা চলার পথে বলার পথে অনেকটা ভুল করে ফেলি, যোগ আর যোগ যোগে যোগে অনেক সময় যোগফল মেলাতে ভুল করে ফেলি। ভাইরা আমার, ভালো করে মনে রাখেন, আজকে শয়তানকে খুশি করার জন্য যে কাজ করতেছি, আজকে কাফেরদের খুশি করার জন্য যে কাজ করছি, মুশরিকদেরকে খুশি করার জন্য যে কাজ করছি, মুনাফিকদের কাজ করার জন্য, মুনাফিকদের খুশি করার জন্য যে কাজ করছি, শুনে রাখেন, ইসলাম এবং মুসলমান তথা দুনিয়া থেকে আদর্শ বিলুপ্ত করার জন্য তারাই আমাদের উপরে চেপে বসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।